ভোলা জেলা ছাত্র ফোরাম চট্টগ্রাম কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ–২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৫ই সেপ্টেম্বর বিকেলে নগরের একটি টার্ফ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। ম্যাচের উদ্বোধন করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী রফিকুল ইসলাম মমিন। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভোলা জেলা ছাত্র ফোরাম চট্টগ্রামের সভাপতি নুরনবী শাওন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুন্না। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা ও বিডিএফ এর কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এম জহিরুল আলম, ভোলা সমিতি চট্টগ্রামের যুগ্ম সাধারণ সম্পাদক বাবু কিরণ শর্মা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আবদুল্লাহ আল ইসলাম সোহাগ। এ সময় বক্তারা ছাত্র ফোরামের সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় সহসভাপতি লায়ন রাসেল মির্জা, ছাত্র ফোরামের সাবেক সভাপতি হাবিবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক শফিকুল আলম সবুজ, সাবেক সভাপতি এমদাদুল হক ইমন সহ সংগঠনের কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ। ফুটবল ম্যাচকে ঘিরে উপস্থিত অতিথি ও অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আজকে এই ভোলা জেলা ছাত্র ফোরাম উদ্যোগে এই প্রীতি ফুটবল ম্যাচ, খেলাধুলা আমাদের এখানে এক প্রকার এখন নাই। ছেলেরা এবং ছাত্ররা খেলাধুলা থেকে বিমুখ হয়ে গেছে। তো এই ধরনের মানে উদ্যোগ, যে খেলাধুলার উদ্যোগ, এই উদ্যোগটা একসময় ছিল, মাঠে খেলতো, রাস্তায় খেলতো, মানে পা ভেঙে যেত, কাদার মধ্যে বৃষ্টি হলেই ফুটবল খেলা, রাস্তায় খেলা, মাঠে খেলা, এসব জায়গায়। এখন মাঠও কমে গেছে, খেলার জায়গাও নাই। আর ছাত্ররা, বাচ্চারা খেলাধুলা চাইতে মোবাইল এবং অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ত। তো রাসেল মির্জা বললো যে মাদক এটা একটা বিরাট রকমের সমস্যা, মাদক থেকে ফেরাইতে হলে ছেলেপেলেদেরকে একটা দিকে ডাইভার্ট করতে হবে, ডাইভার্ট করতে হবে সেই পূর্বের খেলাধুলা। খেলাধুলার ভিতরে যদি তারা থাকে তাহলে তাদের মন, স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে। তা আমি আশা করি যে এই ভোলা জেলা ছাত্র ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচটা মানে এটা আরও বড় আকারে হবে এবং আমরা মনে করি যে এই টার্ফের চাইতে মাঠে আমরা এই খেলার আয়োজন করতে পারবো। সেইভাবে যদি অর্গানাইজ করে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই করার জন্য যে সমস্ত লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয়, আমরা যারা আছি ভোলাতে, ভোলার যারা আমরা এখানে ব্যবসা করতেছি, আর আমাদের আরও ব্যবসায়ীরা আছেন যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন, তাদেরকে নিয়ে আমরা তোমাদেরকে আশ্বাস করতেছি, আশ্বাস দিতেছি যে আমরা এটাকে আরও বৃহৎ আকারে যাতে সারা বাংলাদেশের মানুষ ভোলা ছাত্র ফোরামের এই উদ্যোগ সম্বন্ধে অবহিত হয়।
সকলকে, উপস্থিত সকলকে, ভোলা জেলা ছাত্র ফোরামের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ সকলকে আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের আয়োজন করার জন্য। ভবিষ্যতে আরও বড় প্রোগ্রামে, আরও বৃহত্তর পরিবেশে অনেক কথা হবে ইনশাল্লাহ। আমি
অত্যন্ত সুন্দর এবং ভালো একটা উদ্যোগ, যেটা ভোলার সকল ছাত্রদেরকে উদ্বুদ্ধ করবে এই সমস্ত কাজে, খেলাধুলার মধ্যে উদ্বুদ্ধ করবে, নেশা থেকে বিরত রাখবে এবং ভোলা জেলার ছাত্ররা এবং ভোলার ছেলেরা যে মেধাবী এবং অত্যন্ত সুশৃঙ্খল চিন্তাধারা তাদের, এই কাজের মাধ্যমে সেটা বহির্প্রকাশ হচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীতে তারা এই ধরনের কাজের সাথে জড়িত থাকবে। আমরা ভোলার গর্বিত ছেলে হিসাবে আমরা তাদের পাশে থাকব, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। ইনশাআল্লাহ আমরা এই ধরনের কাজে তাদেরকে আরও উৎসাহিত করব।
কিছুই নয়। আমরা যে উদ্দেশ্য আমরা এখানে অনুপ্রাণিত হয়েছি, এসেছি, আমরা চাই ভবিষ্যতেও আগামী প্রজন্মগুলো, আগামী যুব সমাজ, প্রজন্ম, ছাত্র সমাজ যারা আছে তারা খেলাধুলার প্রতি মনোযোগী হবে এবং মাদক থেকে দূরে থাকবে। তো আমরা মাদককে না বলবো এবং খেলাধুলাকে হ্যাঁ বলবো। আর বিশেষ করে এখানে সম্মানিত অতিথি আছেন, যিনি ভোলা ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের শ্রদ্ধাভাজন এবং চট্টগ্রাম বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের ভোলা জেলা ছাত্র ফোরামের সম্মানিত উপদেষ্টা এবং কেন্দ্রীয় শ্রমিক দলের উপদেষ্টা, ভোলা জেলা বিএনপির সম্মানিত সদস্য আলহাজ রফিকুল ইসলাম মমিন। আমি অনুরোধ করব আজকে আমাদের এই যুব সমাজের উদ্দেশ্যে উনি কিছু কথা বলবেন।
ভোলা জেলা ছাত্র ফোরাম চট্টগ্রাম একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন, যার ইয়া হিসাবে প্রথম থেকেই আমরা প্রতি বছর একটি করে এরকম ফুটবল ম্যাচের আয়োজন করি। তার ব্যতিক্রম কিন্তু এবছরও হয় নাই। এবছরও আমরা আমাদের কার্যকরী কমিটির পক্ষ থেকে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করেছি এবং আমরা চাই অতীতে, অর্থাৎ এখন দেখেন যে বর্তমান সময়ে আপনি দেখবেন যে সাধারণত যারা শিক্ষার্থী যারা আছে বা সবাই কিন্তু আপনার খেলাধুলার একটু বাইরে চলে যাচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে তাদেরকে এই সামাজিক সংগঠনের মাধ্যমে এই খেলাধুলায় ইনক্লুড করে মাদক থেকে দূর রাখা, এটা হচ্ছে আমাদের অন্যতম লক্ষ্য। আর সেই লক্ষ্যেই কিন্তু আমরা ছাত্র ফোরাম বিগত সময়ে যেভাবে আমরা বিভিন্ন এরকম টুর্নামেন্টের আয়োজন করেছি, এইবারে কিন্তু আমরা সেম একটি টুর্নামেন্টের আয়োজন করেছি।
এই বিগত আমরা সব প্রতি বছরই আসলে আমাদের এই প্রোগ্রামটি হয়। আমরা প্রতি বছরই আসলে চেষ্টা করি যে নতুনত্ব কিছু করার। তো এবারও সে তার ব্যতিক্রম কিছুই নয়, আমরা সেভাবে আসলে করেছি। গত বছর আমরা করেছি, এর আগের বছরও করেছি। কন্টিনিউয়াসলি আসলে আমাদের এই জিনিসটা করা। তো আসলে আমরা সবসময় চিন্তা করি আসলে ভোলার যারা স্টুডেন্টরা আছে, হয়তো অনেকের খেলতে পারছে না, অনেক জায়গায় হয়তো বা ওদের সমস্যা হচ্ছে। তো সেই বিষয়গুলো থেকে আসলে চিন্তা করে যারা ভোলার যারা আছে এখানে সকলকে নিয়ে আসলে ঐক্যবদ্ধ হয়ে আসলে এই প্রোগ্রামটি করা আর কি আমাদের।
আঙ্গনের বল এখন আছে। এখন আমরা দেখব শুট দিয়ে কি হচ্ছে। শাওন শুট করেছে, এক গোল হবে, একটুর জন্য মিস হয়ে গেল গোলটা।
Desk news, Nongor.